ধর্ষণ বা রেপ যে একটা সোশ্যাল ডিজিজ, সেটা নিয়ে কি আলোচনা হচ্ছে? এমন শাস্তি দেওয়া উচিত বা প্রপার অ্যাওয়ারনেসের দরকার যাতে এই নামক কাজটি না হয়, রেপের শিকার মেয়েদের যাতে না হতে হয়, সেগুলো নিয়ে কি প্রপার আলোচনা হচ্ছে? মানুষের মধ্যে কি সেই মূল্যবোধটা জাগিয়ে তোলা হচ্ছে? কিছু মানুষ দেখছি তারা আবার রিল বানাতে শুরু করে দিয়েছে নিচে গিয়ে। কেন করছে আমি কিছুটা বুঝতে পারছি না। মানে মানুষ কি সত্যি, যতটা মানুষ সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ ছিল এই ইস্যুটাকে নিয়ে, তার যদি 50%ও রাস্তায় নামতো, প্রতিবাদটা করতো, মিছিলে হাঁটতো, তাহলে কি আর একটু প্রপার বিচার কি আমরা এক্সপেক্ট করতে পারতাম না? দিন কিন্তু বেড়ে যাচ্ছে, প্রমাণ কি এরপর পাওয়া যাবে? সত্যিই কি সঞ্জয় বাদে বাকিরা যে যুক্তই থাকে, কেন কখনোই একটা মানুষের পক্ষে ওভাবে মারাটা সম্ভব না, তাহলে কি বাকিদের কি আমরা খুঁজে পাবো? কে আসল কালপ্রিট, কে অ্যাকচুয়ালি অ্যাকিউজড, কারা কারা যুক্ত, সেটা কি আমরা জানতে পারবো আদৌ কোনো দিন? দিনের শেষে আমি একটা কথাই বলবো, মেয়েটার চোখ দিয়ে কিন্তু জল বেরোয়নি, মেয়েটার চোখ দিয়ে কিন্তু রক্ত বেরিয়েছিল।
যাওয়ার পথের পাশে ছুটে হাওয়া পাগল পারা।
We want justice, এই ট্যাগলাইন দিয়ে শুরু হয়েছিল r g kar কাণ্ডের প্রতিবাদ। 14ই আগস্ট রাত্রির 11টা 55 বা সেই দিন গোটা পশ্চিমবঙ্গের মানুষ, কম বেশি বলছি, শহরাঞ্চলের মানুষ রাস্তায় নেমেছিল, প্রতিবাদ দেখিয়েছিল। সেই দিন সবার মুখে একটাই কথা ছিল, we want justice, আরজিকরের বিচার চাই। তারপর 18ই আগস্ট যখন ডার্বি ম্যাচটা হলো, তখনও কিন্তু সবাই বলেছিল we want justice. তখনও কিন্তু সবাই বলেছিল নির্যাতিতার বিচার চাই, শাস্তির বিচার চাই। তখনও সবাই বলেছিল যে মেয়েটার এরকম হলো, আগে দেখি শেষ অবধি কি হয়। একটা জিনিস মাথায় রাখবেন, তারপর 19শে আগস্ট থেকে কোথাও কি একটু ব্যাপারটা স্ক্যাটার্ড হয়ে যাচ্ছে না? আপনারা নিজেরা দেখুন তো, কিছু সংখ্যক মানুষ হঠাৎ করে বলতে শুরু করলো দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কিছু মানুষ বলল নির্যাতিতার শাস্তি চাই, কিছু মানুষ বলল সন্দীপ ঘোষের শাস্তি চাই, কিছু মানুষ বলল এই সরকার দিয়ে আর চলছে না, চেঞ্জ করতে হবে। কিছু মানুষ আরও স্ক্যাটার্ড হয়ে গেল। এই করতে করতে আসল যে আমাদের লক্ষ্যটা ছিল যে নির্যাতিতার শাস্তি চাই, সেটা থেকে বোধহয় ফোকাসটা সরে যাচ্ছে। কম বেশি যদি আমরা দেখি, এখন কোথাও টেলিভিশনের টেকনিশিয়ানরা মিছিল করছে, সঙ্গীত শিল্পীরা মিছিল করছে, নাট্যকর্মীরা মিছিল করছে, পরিচালকরা মিছিল করছে, খেলোয়াড়রা মিছিল করছে। কেন এই মিছিলটা সবাই একত্রিতভাবে করছে না? কেন কেন আমরা ভুলে যাচ্ছি যে আমাদের আসলে দাবিটা এটাই যে নির্যাতিতার শাস্তি চাই। আজকে খুব বেশি যদি আমি ভুল না বলে থাকি 14ই আগস্ট থেকে সিবিআই তদন্ত করছে, কিন্তু এখনো পর্যন্ত সিবিআই 7 দিন ধরে সন্দীপ ঘোষকে ডাকছে, 6 ঘন্টা 7 ঘন্টা করে জেরা করছে, সন্দীপ ঘোষ বাড়ি চলে যাচ্ছে। ইভেন গতকাল সন্দীপ ঘোষের বাড়িতে হাইকোর্ট রায় দিয়েছে যে তারা পুলিশি প্রোটেকশনের আন্ডারে থাকবে। তাহলে হচ্ছেটা কি? আমাকে একটা জিনিস বলুন, পুলিশি প্রোটেকশনের আন্ডারে যদি তার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া হয়, ইভেন গতকাল রাত্রিরে আরজিকর 8 জন যে লোক ছিল অফিসিয়ালস, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। প্রথমে সন্দীপ ঘোষ ছিলেন প্রিন্সিপাল, তারপর তাকে ন্যাশনাল মেডিকেলে পাঠানো হলো, ন্যাশনাল মেডিকেল থেকেও তার প্রিন্সিপালশিপ সরিয়ে দেওয়া হলো, হয়ে তাকে এখন স্বাস্থ্য ভবনের ডেপুটি অফিসার করা হয়েছে। তার মানে তাকে না কোনো না কোনো পদে রাখাই হচ্ছে, ছুটিতে রাখা হচ্ছে না, সাসপেনশনে রাখা হচ্ছে না। কেন এই সন্দীপ ঘোষকে নিয়ে এত সবার কেন তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা? এই সন্দীপ ঘোষ আনক্লেমড ডেড বডির ব্যবসা করেন, ইউজড মেডিকেল যা ওয়েস্ট গার্বেজ যেটা রয়েছে, মেডিকেটেড ওয়েস্ট গার্বেজ, সেগুলোকে রিসাইকেল করে বাংলাদেশে পাচার করে, ছেলেদের ফেল
ডেড বডি স্ক্যাম আছে, উনি ডেড বডিগুলো ওয়ার্কশপের জন্য দিয়ে দিতেন, বিক্রি করে দিতেন, আনক্লেম বডি, পিএম বডি, এটা নিয়ে কমপ্লেন হয়েছিল, ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন থেকে তদন্ত করেছিল।
অভিযোগ, টাকা নিয়ে ডাক্তারি পড়ুয়াদের পাশ করাতেন সন্দীপ। পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে রেট 8 থেকে 10 লক্ষ টাকা, আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে রেট 4 থেকে 5 লক্ষ টাকা।
ইচ্ছে করে করানো হতো, এরকম অনেক ছেলে আছে যাদের ফেল করিয়ে পাশ করানো হয়নি, ইন্টার্নশিপ কমপ্লিশন খোঁজ করুন, অনেক ছেলে আছে যাদের মানে ক্যারিয়ার উনি নষ্ট করে দিয়েছে।
করায়, কখনো কখনো তাদের 5 লাখ টাকায় পাশ করায়, পিজি হলে 10 লাখ টাকায় পাশ করায়। সেই সন্দীপ ঘোষকে সরকার বাঁচাতে চাইছে কেন? আমার কাছে কথা হচ্ছে, যদি প্রপার ইনভেস্টিগেশনটা হয়, যদি ঘরটা না ভাঙা হতো, তাহলে সিবিআই কিছু তদন্ত করতো, কিছু জিনিস পেত। এই যে মিসলিঙ্কগুলো হচ্ছে, এই মিসলিঙ্কগুলো প্রপার আইডেন্টিফাই হতো, তাহলে সন্দীপ ঘোষের উপর একটা চাপ সৃষ্টি হতো, সরকারের উপর চাপ সৃষ্টি হতো, মেয়েটাও বিচারটা পেত। এখানে মেয়েটাই তো বিচার পাচ্ছে না। আমাদের টার্গেট হচ্ছে যে, আমাদের ফোকাস হচ্ছে কি না, বিচারটা ঠিক করতে হবে, ইনভেস্টিগেশনটা ঠিক করতে হবে। সুপ্রিম কোর্ট পর্যন্ত বলছে 30 বছরে আমি এরকম কেস হিস্ট্রি দেখিনি যেখানে বডি যেখানে পাওয়া যাচ্ছে ডাক্তাররা বলছে হয়তো আনকনসিয়াস, তারপর বোঝা গেল যে এটি মারা গেছে, তারপর সন্ধ্যেবেলায় তার পোস্টমর্টেম হয়ে গেল, তারও কিছু পরে 4-5 ঘন্টা পরে পুলিশ এফআইআর নিচ্ছে। কেন? কলকাতা পুলিশ ব্রিটিশ আমলে তৈরি একটা কমিশনারেট, কলকাতা পুলিশ ভারতের গর্ব, কলকাতা পুলিশের ইনফ্রাস্ট্রাকচার আলাদা লেভেলের, কলকাতা পুলিশের নিজস্ব একটা স্ট্রেংথ আছে, নিজস্ব একটা লাইমলাইট রয়েছে, নিজস্ব একটা গ্লোরিয়াস কলকাতা কমিশনারেট। তারা এরকম কাজটা কেন করলো বলুন তো? আমি কিচ্ছু বুঝতে পারছি না যে মানুষকে কি দিকভ্রান্ত করে ফেলা হচ্ছে, মানুষকে কি ভুল বোঝানো হচ্ছে, সবটাই কি একটা নাটক চলছে, কি হচ্ছে একটা কেস নিয়ে? এত বছর অনেক কেস হয়েছে, কখনো উনি 10 লাখ টাকা দিতে গেছিলেন, সেটাও নয় মানা গেল, হয়তো একটা কম্পেনসেটের দরকার আছে, আমি মেনে নিলাম। হয়তো মানলাম যে উনি যা যা পদক্ষেপ করতে গেছেন তার মধ্যে কিছু ভুল কম বেশি থাকতেই পারে, কিন্তু প্রশাসনই বা কি করছে, সিবিআই কি করছে? সিবিআই এতদিন ধরে কিছু করতে পারলো না কেন? প্রশ্নটা তো সেখানেও জাগছে না যে সিবিআই কি করছে। আমি জানি না এই কেসটার কি হবে, আমি কিছু বুঝতে পারছি না। আমরা প্রত্যেকদিন বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করছি, ব্যান্ডেল টু ব্যারাকপুর চলছে বটে, কিন্তু পশ্চিমবঙ্গে তো 23টা জেলা, বাকি ধরুন দীঘা, মেদিনীপুর, খড়দা, খড়গপুর বা ধরুন আরও অনেক প্রত্যন্ত জায়গা বলুন, নর্থ বেঙ্গল বলুন, সেখানে কি মিছিল মিটিং হচ্ছে? সেখানে কি জাস্টিস ফর r g kar ক্যাম্পেইনটা উঠেছে? সেখানে কি নারী সুরক্ষা নিয়ে কথা হচ্ছে? সেখানে কি রাত্রির 8টার পর মেয়েদের কাজ করা উচিত নয় বা পেয়ারে পেয়ারে কাজ করা প্রতিবাদ কি হচ্ছে? ধর্ষণ বা রেপ যে একটা সোশ্যাল ডিজিজ, সেটা নিয়ে কি আলোচনা হচ্ছে? এমন শাস্তি দেওয়া উচিত বা প্রপার অ্যাওয়ারনেসের দরকার যাতে এই নামক কাজটি না হয়, রেপের শিকার মেয়েদের যাতে না হতে হয়, সেগুলো নিয়ে কি প্রপার আলোচনা হচ্ছে? মানুষের মধ্যে কি সেই মূল্যবোধটা জাগিয়ে তোলা হচ্ছে? কিছু মানুষ দেখছি তারা আবার রিল বানাতে শুরু করে দিয়েছে নিচে গিয়ে। কেন করছে আমি কিছুটা বুঝতে পারছি না। মানে মানুষ কি সত্যি যতটা মানুষ সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ ছিল এই ইস্যুটাকে নিয়ে, তার যদি 50%ও রাস্তায় নামতো, প্রতিবাদটা করতো, মিছিলে হাঁটতো, তাহলে কি আর একটু প্রপার বিচার কি আমরা এক্সপেক্ট করতে পারতাম না? দিন কিন্তু বেড়ে যাচ্ছে, প্রমাণ কি এরপর পাওয়া যাবে? সত্যিই কি সঞ্জয় বাদে বাকিরা যে যুক্তই থাকে, কেন কখনোই একটা মানুষের পক্ষে উভয় মারাটা সম্ভব না, তাহলে কি বাকিদের কি আমরা খুঁজে পাবো? কে আসল কালপ্রিট, কে অ্যাকচুয়ালি অ্যাকিউজড, কারা কারা যুক্ত, সেটা কি আমরা জানতে পারবো আদৌ কোনো দিন? দিনের শেষে আমি একটা কথাই বলবো, মেয়েটার চোখ দিয়ে কিন্তু জল বেরোয়নি, মেয়েটার চোখ দিয়ে কিন্তু রক্ত বেরিয়েছিল। আমি জানি না আমি ভুল না ঠিক, বাট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের মতামতটা শেয়ার করবেন। Stay tune on Bong Stories.